ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল আশা পূরণ হলো না। জি, গত একটা বছর অপেক্ষা করিয়ে ফাইনালি Ajith Kumar বস একটা মুভি নিয়ে আসলো, যা শুরুতে গাওয়া আমার গানের মতো হাল হাল চলছে মাঠে, হাসি থামছে না মুভির ঘটনাতে। হাসিনা দিদি ভারতে, ভারতের ভক্তরা রক্ত পুড়িয়ে দেখতে গেল মুভি। দেখার পর মনে হলো এটা কেমন ছবি। ছবি নিয়ে কবির মশাই কথা হবে ঝড়ে, হুম বলবো কথা বাসর ঘরে, কিভাবে মুভির সিন ঠসকে পড়ে। পড়তে পড়তে পাড়ার প্রতিবেশীর ছেলে দিয়ে ফেলেছে খামার। Welcome welcome to Kopal Amar. তো আজকে আমরা যে মুভিটা নিয়ে কথা বলতে চলেছি তার নাম Vidaamuyarchi. অর্থ না জানলেও চলবে। এটা দুই হাজার পঁচিশে মুক্তি পাওয়া action thriller Tamil movie. Lead রোলে রয়েছে Ajith Kumar বস, Arjun সারজা বস, Trisha কৃষ্ণান দিদি, Regina Cassandra দিদি ও আরাফ। মুভি ডিরেক্ট করেছে মাগিল তিরুমানি। মুভির কাহিনী nineteen ninety seven American movie Breakdown থেকে ইন্সপায়ার, বা বলতে পারেন রিমেক করেছে। মুভির সাবজেক্ট রাখালের হাত থেকে গাভী ছিন্ন হয়ে অন্যের খেতে গিয়ে লাগা। I mean একটা বড়লোক মানুষের বউ মাঝ রাস্তায় মিস্ট্রিয়াসলি গায়েব হয়ে যায়, তাকে উদ্ধার করা নিয়ে মুভির সাবজেক্ট। এবার আসি মুড়ি মাখায়, I mean মুভির কাহিনী উইথ আমার শব্দের বাহিনী। মুভির শুরুতেই হিরো হিরোইনের এন্ট্রি হয়। এটা আজারবাইজানের একটা শহর। দাদুর নাম Arjun, চেন্নাইয়ে জন্ম, ইউএসের একটা কোম্পানির জন্য কাজ করে এখানে, তাই সেই সুবাদে এখানে থাকা। দিদির নাম কায়েল, তার বাবা মা ইন্ডিয়ার, কিন্তু থাকে তিবলিসিতে, এজন্য তার জন্ম তিবলিসিতে। গাড়ি পোস্কা নিয়ে সেখানে যাচ্ছে। গাড়ি ছাড়তে দেখানো হয় বারো বছর হলো তাদের বিয়ে হয়েছে। তখন ভাই কত চ্যাংড়া ছিল বারে, ভাবা যায়, হিরো আলম ফেল। তো কায়েল আর Arjun এর রিলেশন করে বিয়ে হয়েছে। তাদের প্রথম পরিচয় হয় কায়েল তার বান্ধবীদের সঙ্গে আর Arjun তার বন্ধুদের সঙ্গে কোথায় যেন একটা ট্যুরে গেছিল সেখানে। ট্যুর শেষ হতে হতে দুজনের মাঝে আলাপ হয়, নাম্বার লেনদেন হয়। এরপর ভাই দিদিকে পটাতে রোজ মেসেজ করতো হ্যাপি বার্থডে লিখে। সকাল সকাল ঘুম থেকে উঠে দিদি তার মেসেজ দেখতো। এভাবে ছয় মাস মেসেজ করার পর যেদিন সত্যি তার জন্মদিন ছিল সেদিন দিদি নিষেধ করে মেসেজ দিতে। দাদন বুঝে যায় তার আজ জন্মদিন, মানে সে এতটা বুদ্ধিমান। দিদি ইমপ্রেসড হয়, সম্পর্ক আরও একটু গভীর হয়। তার কিছুদিন পর ভাই রাতে দিদির বারান্দাতে গিয়ে রিং দিয়ে প্রপোজ করে দেয়। মানে মুভি বানাচ্ছে পঁচিশ সালে, আর মেয়ে পটানোর টিপস ওই যে গ্রামীণ ফোন পাঁচশো মেসেজ ফ্রি দিয়েছিল, মনে আছে? হ্যাঁ, তখনকার কনসেপ্ট। মেয়ে পটাতে রোজ তাকে মেসেজ করুন, তাও আবার জন্মদিনের মেসেজ, এগুলো জ্বালা কি শুনলে সবাই বাড়ায়? দিদি তো তাতেই পটে গেল, মানলাম। কিন্তু ভাই এই বাহিরের দেশে এমন বিল্ডিংয়ে বাহির দিয়ে সে কিভাবে উপরে উঠলো, এটা কে দেখাবে স্যার? সেখানকার সিকিউরিটি গার্ড কি হিরো আলমের গানে মগ্ন ছিল নাকি? যাক, দিদি হাঁ করে, তারপর দুজন বিয়ে করে। সিন বর্তমানে আসে, গাড়ি চলছে বাকু থেকে তিবলিসি অনেকটা দূরের রাস্তা, তো চলুক গাড়ি পুরুক তেল, আমরা দেখি তাদের খেল। সিন আবার পিছনে এসে সেখান থেকে আবার পেছনে নিয়ে দেখায় তাদের বিয়ের পর তারা ভালোই ছিল, খুব ভালো সময় কাটিয়েছে, মানে নতুন নতুন চুলকানি হলে যা হয়। মাঝে বেবি কনসেপ্ট হয়, মাঝামাঝি সময়ে এসে কায়েল পিছলে পড়ে যায়, যার কারণে মিসক্যারেজ হয়। অবভিয়াসলি এটা দুঃখের খবর, বাট তার থেকে দুঃখের খবর দেয় ডাক্তার যে কায়েল আর কখনো মা হতে পারবে না।
এই ঘটনা দুজনের মন ভেঙে দেয়। এই সূত্র ধরে আস্তে আস্তে তাদের মাঝে একটা ফাটল ধরতে থাকে, যে যার মতো থাকে, যার টেনশনে সে বাঁকে, যদিও এটা মানার মতো না, বাট মেনে নিন। আর এই যে দুজন একটু আলাদা আলাদা হলো, সেই ফাঁকে দিদির অ্যাফেয়ার হয়ে যায় অন্য একটা ছেলের সঙ্গে, ভালোবাসার মায়ের বাপ। তো যেহেতু তার অন্য একটা ছেলেকে ভালো লেগেছে, তাই দিদি আর দাদুর সঙ্গে থাকবে না, সে ডিভোর্স ফাইল করে। দাদার তো কষ্ট লাগে, কিন্তু সে এতটা ভালো আর ভদ্র যে তার রিয়াকশন কষ্টের, কিন্তু পাগলের না। ডিভোর্সের কাগজপত্র রেডি হোক ততদিন কায়েল মায়ের বাড়িতে গিয়ে থাকতে চায়। অনেকদিন হলো দাদা শ্বশুর বাড়ি যায়নি, তাই শেষবার দিদির সঙ্গে সময় কাটাতে বা একবার একটু চান্স নিতে দাদা বলে বাই রোড সে তাকে নিয়ে যাবে, সেই সুবাদেই এই যায়নি। কি এ অবধি কাহিনী ক্লিয়ার নাকি ভেজাল আছে? আচ্ছা, গাড়ি চলছে, মাঝ রাস্তায় হুট করে সাইড থেকে একটা গাড়ি সামনে এসে খাড়ায়, মানে কিছু আবল তাবল ছেলেপেলে আর কি। Arjun তাদের কিছুই বলে না, মেনে নিন সে এখন হিরো মিরো নেই, খুব সাধারণ মানুষ। তাদের ইগনোর করে গাড়ি একটা পেট্রোল পাম্পে এসে সে জ্বালানি নেয়, আর কায়েল ভিতরে যায় কিছু খাবার নিতে। সেখানে কায়েলের সঙ্গে দেখা হয় দীপিকা নামের ইন্ডিয়ার এক দিদির। হাই হ্যালো হয়, হাজব্যান্ডের সঙ্গে তিবলিসি যাচ্ছে কায়েল বলে। একটু পর দীপিকার হাজব্যান্ড আসে রক্ষিত, সেও হাই হ্যালো করে। এদিকে ওই যে ছেলে পেলে মাঝ রাস্তায় একটু দেখা হলো, তারা এখানে এসে একজন যার নাম জায়েদ খান, I mean Michael, সে গায়ে পরে Arjun এর সঙ্গে ক্যাচাল করতে লাগে। Arjun বলে, দেখো ভাই, দোষ তোমাদের, তারপরও আমি সরি বলছি, কোনো ঝামেলা চাই না আমি। এরা জোর দেখাচ্ছে, ভাই কিছু বলছে না। মানে Ajith Kumar এখন অজিত সিং এর ক্যারেক্টারে আছে, বুঝতে পারছেন? কালকে নিয়ে সে লেজ গুটিয়ে সেখান থেকে পালায়। কপাল আমার। গাড়ি চলছে, একটু পর প্রবলেম হয়ে গাড়িটা বন্ধ হয়ে যায় মাঝ রাস্তায়। কি হলো দেখার জন্য ভাই চেষ্টা করে। এর মাঝে ওই ছেলেগুলো আবার সেদিক দিয়ে যেতে বোতল মোতল ফেলে যায়। Arjun এবারও কিছু বলে না, গাড়ি নিয়ে কি করবে ভাবছে। কায়েল দেখে ওই ছেলেগুলো আবার ফিরে আসতেছে এদিকে। এরা একটু টেনশনে পড়ে যায়। তখন পিছন থেকে একটা ট্রাক আসতে দেখে কায়েল থামায়, যে ট্রাকে ছিল দীপস আর রক্ষিত। নেমে এসে দুজন দুজনের সঙ্গে পরিচিত হয়। রক্ষিত বলে, আশেপাশে তো এখানে কোনো মেকানিকের দোকান নেই, অনেক দূর, তাদের মাল ডেলিভারি দিতে যেতে হবে, দেরি হচ্ছে, তাই তারা এখানে থাকতেও পারবে না। কায়েল তাদের দেখায় ওই ছেলেগুলো তাদের এখনো ফলো করছে। রক্ষিত বলে, এখানে এরকম একটু হয়, একা পেলেই তারা শয়তানি করে। কিন্তু এদের দেখে ওই ছেলেগুলো চলে যায় সেখান থেকে। দীপিকা বলে কায়েল তাদের সঙ্গে যাক, সামনে যাবার নামে একটা বার আছে, সেখানে তারা নামিয়ে দিয়ে যাবে, কায়েল সেখানে অপেক্ষা করতে পারবে, আর Arjun গাড়ি সারিয়ে পরে এসে তাকে নিতে পারবে। কায়েল রাজি হয়। এখন দিদি যেহেতু রাজি, তাই দাদা আর এখানে মাথা খাটায় না, সেও হ্যাঁ বলে। কায়েল তাদের সঙ্গে চলে যায়। আধা ঘন্টা পর Arjun দেখতে পায় তার গাড়ির একটা ওয়্যার খোলা। সে ঠিকঠাক করে যাবার নামে সে বারে আসে। ভিতরে গিয়ে কোথাও কায়েলকে দেখতে পায় না। বারের মালিককে জিজ্ঞাসা, সে কিছু বলতে পারে না। ছবি দেখায় সে কি এখানে এসেছিল? না, সে এমন কাউকে দেখেনি। সেখানকার সবাইকে জিজ্ঞালে তারাও দেখেনি। Arjun বাইরে এসে আশপাশ দেখছে, দেখলেন তো সে বারের দিকে ভালো করে দেখলো। ওকে, সামনে একটা পিসিও দেখতে পায়। Arjun সেখানে গিয়ে কাকে যেন ফোন করে, কিন্তু ঢোকে না। সেখান থেকে আবার বারের দিকে আসে, আর এবার সে এখানে ক্যামেরা দেখতে পায়। ওরে সাসপেন্স রে! বলি কাকা, একটু আগে যে ঘুরে ঘুরে দেখে গেলেন তখন চোখ কই ছিল? তখন ক্যামেরা নজরে পড়েনি? মেনে নিন। ভিতরে গিয়ে ক্যামেরা ফুটেজ দেখতে চাই, লোকটা বলে ক্যামেরা নষ্ট। Arjun সেখান থেকে বের হয়ে গাড়ি নিয়ে কই যেন একটা যেতে লাগে। এখান থেকে ওই দূরে দেখা যায় একটা ট্রাক, সেম রক্ষিতের ট্রাকের মতো। গাড়ি ফুল স্পিডে হেঁকে তার কাছে গেলে দেখে এটা তো সেই লোকটাই। গাড়ি থামাতে বলে, সে থামায় না। আরে ভাই, গাড়িটা নিয়ে সামনে দাঁড় করাও। শেষে সেটাই করে, হুদাই শুধু রান টাইম বাড়ায়। রক্ষিত নেমে এলে Arjun বলে, রক্ষিত কায়েল কই?
রক্ষিত বলে, ও ইন্ডিয়ান, কি সমস্যা ব্রো? মানে সে এমন ভান করে যেন এদের প্রথম দেখা হলো। Arjun এর মাথা ঘুরে যায়। রক্ষিত কেন এমন করছিস? কায়েল কই? তোর বউ দীপিকা কই? রক্ষিত বলে, কিসের বউ? কার বউ? কে রক্ষিত? কে ভাই তুমি? আমি ফল নিতে যাচ্ছি, বউকে কেন সঙ্গে নিব? মানে রক্ষিত ফুল পোল্টি নিয়ে নেয়। Arjun তার গাড়ি চেক করতে চায়, রক্ষিত বাধা দেয়, কে তুমি? Arjun তার কাছে হাত জোর করে তার বউকে বের করে দিতে। বলুন, ইনার মতো হিরোর থেকে আমরা এইসব আশা করি? ওর কথাতেই তো বোঝা যাচ্ছে ও শালা চোর, দুই নাম্বার। তাহলে হাত জোর করার কি আছে? হিরো সে দুই চারটা ঠাস ঠাস করে গুঁতো মেরে দিবে, তা না না, এসব দিয়ে হবে না, আমাদের জলিল কাকাই ভালো, কি বলেন? সেই সময় পুলিশ সেদিক দিয়ে যেতে Arjun তাকে থামিয়ে বলে, এই লোকটা তার বউকে কিডন্যাপ করেছে। রক্ষিত বলে সে তাকে প্রথম দেখছে, কিসের বউ? Arjun এর কান্নাকাটি আর জোরাজোরিতে পুলিশ তার গাড়ি চেক করে, কিন্তু কিছু পায় না। তার আইডি মাইডি চেক করে তাকে যেতে বলে। Arjun তো সমানে ভেড়ার মতো কেঁদে যাচ্ছে। পুলিশ তাকে থানায় গিয়ে কমপ্লেন করতে বলে। Arjun থানায় এসে বলে কি কি ঘটেছে। অফিসার বলে ঠিক আছে আমরা দেখছি। সেখান থেকে ফিরে Arjun আবার ওই জাবারে আসে। জাব্বার কাকাকে জিগায় তার ওয়াইফ এখানে এসেছে কিনা। মুরব্বী আবার না করে। Arjun পিসিওতে এসে কল করতে যাবে, এখানে গাড়ি পরিষ্কার করছে এই ভাইসাব বলে, তোমার কি বউ হারিয়েছে? Arjun ফোন রেখে তার কাছে আসে। পাগলের মতো ছেলেটা বলে সে দেখেছে এমন এমন পোশাক পরে একটা মেয়েকে নিয়ে যেতে। কোন দিকে নিয়ে গেছে? ছেলেটা রাস্তার নাম্বার বলে, মানে এখানে সব রাস্তার আলাদা আলাদা নাম্বার আছে। Arjun বেরিয়ে পড়ে সেই রাস্তা দিয়ে। অনেকটা আসার পর সামনে দেখে পাথর মাথর দিয়ে রাস্তা বন্ধ। গাড়ি রেখে সামনের দিকে যায়। একটা সিগারেটের টুকরো দেখে আরো সামনে গেলে আরো কিছু দেখতে পায়। তারপর দেখে দুইটা গাড়ি দাঁড় করানো, একটা ওই সেই ছেলেদের গাড়ি যারা তাদের ফলো করছিল। এমন পরিবেশে তো সাবধানে থাকতে হবে, তাই না? না, তার সেদিকে খেয়াল নেই। ব্যাস পেছন থেকে একজন এসে তাকে মেরে দেয়। তারপর মাইকেল তার বন্ধুদের নিয়ে দাদুকে পেটায়। দাদু কিছু করতে পারে না। তার কিছুক্ষণ পর দেয় ধামাকা টুইস্ট, কি ওই সেই পাগল ছেলে এখানে আসে। সে আসলে পাগল নয়, পাগলের ভান করছিল যাতে তার কথা বিশ্বাস করে দাদু এই রাস্তায় আসে। কোনো দরকার ছিল কি এর? অযথা না? কেমনে অযথা আগে দেখুন। দাদুকে মেরে বেহুশ করে আরেক জায়গায় নিয়ে আসে, যেখানে আরেক ধামাকা টুইস্ট হিসেবে দেখায় রক্ষিতকে। মানে মাইকেল আর বাকি সবাই রক্ষিতেরই লোক। তার মানে যখন Arjun রক্ষিতের গাড়ির পিছু নিয়েছিল তখনই তো তাকে এভাবে উঠিয়ে আনা যেত, তাই না? বা যেখানে গাড়ি নষ্ট হলো সেখান থেকে তো তাকে উঠিয়ে নেওয়া যেত ওই ট্রাকে করে। রক্ষিতের ডায়লগ বাজি শেষ হলে দীপিকা আসে। মানে সে এতক্ষণ গাড়ির এখানে অপেক্ষা করছিল তার সময় কখন আসবে। যাক, তাকে দেখে তো Arjun আরও অবাক। সত্যি কি অবাক হওয়ার মতো কিছু হলো? Arjun তাদের কি বলে জানেন? কায়েল তোমাদের ভরসা করেছিল, আমি ভরসা করেছিলাম, তার প্রতিদান এই। এর চেয়ে হিরো আলমের ডায়লগ কি কোনো দিকে কম? বলুন বলুন আপনারা। অনেক কথা হয় যেগুলো শুনলে আপনার কানের অপারেশন করতে হবে। Arjun তার বউকে ছেড়ে দিতে বলে। আবার টুইস্ট হিসেবে দীপিকা বলে এসব নাকি তার বউয়েরই প্ল্যান, তার বউ প্ল্যান করেছে এসবের। অবাক হওয়ার কথা না, কিন্তু দাদুর রিয়াকশন দেখুন। দীপিকা বলে তোর বউয়ের যে একটা অ্যাফেয়ার আছে তুই জানিস? ভাই তো জানি। সেই ছেলে আমাদের টাকা দিয়েছে তোকে রাস্তা থেকে সরাতে, সেই সুবাদেই তো পাম্পে আমাদের আলাপ হয়, বুঝিসনি তুই? Arjun বলে আর যাই করুক তার বউ, তাকে কখনো সে মারার প্ল্যান করতে পারে না। বাহ কি ভালোবাসা। ঠিক আছে, এত যখন ভালোবাসিস তো তোর অ্যাকাউন্টে যত টাকা আছে সব আমাদের উঠাই এনে দে, বিনিময়ে বউকে নিয়ে যা।
রক্ষিত Arjun এর অ্যাকাউন্টে কত টাকা আছে এক্সাক্ট অ্যামাউন্টটা বলে দেয়। কিভাবে সে জানলো, কতটা টেকনোলজির টিম তার কাছে আছে, এসব আমাদের জানানোর কি দরকার, আমরা তো চুতিয়া, মেনে নিন। রক্ষিত Arjun কে এখান থেকে একটা গ্রাম দেখায় যেখানে একটা ব্যাংক রয়েছে। আজ সেখানকার একটা কারখানার মজদুরদের বেতন দেওয়া হবে, তো ক্যাশ ওই ব্যাংকে আছে। Arjun কে সেখান থেকে টাকা নিয়ে আসতে বলে। সে পালাতে চাইলে পারবে না, কারণ তার লোকেরা তাকে নজরে রাখবে। ওকে, মারটার খেয়ে Arjun টাকা নিতে ব্যাংকে আসে। কাইলের কি অবস্থা সেটা দেখাতে সিন কাট করে দীপিকাদের আস্থানায় নিয়ে আসে, যেখানে তারা প্ল্যান করে। দীপিকা এখানে কখন আসলো এটা আর দেখালো না। যাক, এখানে তারা কায়েলকে বন্দি করে রেখেছে। কায়েলকে দীপিকা Arjun এর মতোই সেম টোপ মারে। মানে কায়েলের একটা ফ্রেন্ড আছে আনু, সে নাকি এসব প্ল্যান বানিয়েছে যাতে তার হাজব্যান্ড মানে Arjun কে সে হাতিয়ে নিতে পারে। কায়েলকে বোঝাই সে যেমন Arjun কে ধোকা দিয়ে অন্য ছেলের পিছু নিয়েছে, তেমন তার বান্ধবী Arjun এর সঙ্গে লুটুঘুটু করছে, তাই আনু তাদের হায়ার করেছে তাকে মারতে। এখন সে যদি তার বয়ফ্রেন্ডের থেকে টাকা নিয়ে তাদের দেয় তাহলে তারা তাকে ছেড়ে দিবে। বলুন তো কায়েলের কি বলা উচিত? শুনুন সে কি বলে। কায়েল বলে, Arjun কে আমি খুব ভালো করে চিনি, ও কখনো ও কখনো এমন কিছু করা তো দূরের কথা, এসব নিয়ে ভাবতেও পারে না। এবার দীপিকা দিদিমণি একেবারে আমার মুখের কথা তাকে বলে, আচ্ছা এই কথা, শালি তোর জামাই এত ভালো, তাহলে তাকে ছেড়ে অন্যের কাছে গেছিলি কেন? বুড়ো হয়েছে, লাঠিতে শক্তি নেই, তোদের মতো মেয়েদের সঙ্গে এমনই হওয়া উচিত, মর এখানে। এদিকে Arjun টাকা উঠানোর কথা বললে ম্যানেজার একটু উপরে কথা বলার জন্য যায়। এর মাঝে রক্ষিতের লোকেরা তাকে ফলো করছে। Arjun কলম না কি যেন একটা এখান থেকে উঠিয়ে তার হাতের মাঝে নেয়। তারপর টাকা নিয়ে ব্যাংক থেকে বের হতেই পিসিওতে ফোন বেজে ওঠে। একটা মুরব্বি দেখে দেয় তার ফোন। Arjun গিয়ে ফোন উঠায়। রক্ষিত বলে হাইওয়েতে দাঁড়াতে তার লোক এসে তাকে নিয়ে যাবে। আরে ভাই, ফোন করার কি দরকার, লোকটা তো সেখানেই ছিল, সে বলতে পারতো এ ওখানে যা, তাহলে হতো না। যাক, মাইকেল এসেছে টাকা নিতে, Arjun দিতে চায় না, তার বউকে আগে দেখাতে হবে। এরা কি তার কথা শুনবে? তাকে মারা শুরু করে। এখনও দাদু চুপচাপ মার খায়, শুধু মার না, ইচ্ছে মতো খায়। মেরে মরে তাকে এইভাবে গাড়িতে বেঁধে নেয়। বলুন এটা কি মানার কথা? তারপরেও মেনে নিন। এবার দেখুন জাদু। Arjun কে টেপ দিয়ে বেঁধে রেখেছে, এটা তো ছেড়া যায় না। এদিকে এরা টাকা নিয়ে বিজি, এই ফাঁকে Arjun ওই যে ব্যাংক থেকে কলম না কি যেন উঠালো সেটা বের করে টেপ ছিঁড়তে থাকে। একটু হাসবেন না? হাসুন। এটা হাস্যকর না? মানে এতক্ষণ মার খেয়েও ওটা হাতের ওই জায়গা থেকে পড়েনি, এখন সে টুক করে বের করলো। আচ্ছা, এটাও মেনে নিন, কথার তালে তালে সে টেপ ছিঁড়ে ফেলছে, এর শব্দ ওরা পাচ্ছে না। যাক, কিছুক্ষণ পর Arjun হাতটা খুলে মালটা একেবারে মাইকেলের মাঠে মেরে দেয়। বাকিরা ধরতে আসে, দাদু এবার তাদের মারা শুরু করে। ও বরদা, একটু জিরাও, মারামারি করতে পারো, তাহলে এতক্ষণ কি ছিঁড়ছিলে তুমি? এতক্ষণ মুভিতে দেখালো সে সাধারণ মানুষ মারামারি করতে পারে না, ওসব কি করে করবে? এখন মারামারি করছে কারণ আর হয়তো সহ্য করতে পারছে না, ওকে। কিন্তু পিছনে যে বিজিএমটা ইউজ করেছে এখানে, এটা তো একেবারে থালাপাতি বিজয়ের ফাইট সিনের মতো। মানে এখন সে সুপার হিরো, একেবারে সব চিরে ফিরে দিবে এমন বিজিএম। বলি ডিরেক্টর সাহেব, একটু হিরো আলমের গান কম সেবন করুন।
আরও আছে সামনে দেখুন। একসময় মাইকেল গান বের করে, কিন্তু ভাই তার গান কেড়ে নিয়ে একজনের পায়ে মারে, পাগল পালিয়ে যায়, তার হাতে ওই কলমটা আগেই ঢুকে গেছে। ভাই মাইকেলকে গাড়ি থেকে নামতে বলে, ক্যামেরা Arjun কে জুম করে পরে দেখায় Arjun মাইকেলকে এভাবে বেঁধে সেই গাড়ি চালাচ্ছে। চালাতে চালাতে তাকে বলে রক্ষিত কোথায়, তার বউ কোথায়? অবভিয়াসলি সে বলবে না। তো Arjun কি করে, গাড়ি জোরে চালিয়ে ধুম করে ব্রেক মারে যাতে মাইকেলের গলায় চাপ পড়ে। এইভাবে তাকে শাস্তি দিতে ভাই গাড়ি উড়া দুরা বালুর মাঝে ঘুরায় যাতে তার ব্যথা লাগে। পরে সে রাজি হয় বলতে। সেই সময় আবার ওই সেই পুলিশ অফিসার সেদিক দিয়ে ক্রস হতে স্পিড দেখে গাড়ি ঘুরে নেয়। পুলিশ দেখে মাইকেল আর কিছু বলতে চায় না। তখন গিয়ে দাদু তাকে গানের ভয় দেখায়। আমার কথা হলো, সেই শুরু থেকে তো মাইকেল তাদের সঙ্গে ঝামেলা করে আসছে, সেই তো ঘাট তারা, তার মানে সে সোজা লোক না। তো ওর পায়ে গুলি করে ওখানে ফেলে রেখে বাকি যে দুজন ছিল তাদের মাঝে একজনকে সঙ্গে নিলে তারা একটু মার খেলে তো বলে দিত রক্ষিত কোথায়, তাই না? আর এইভাবে কেন শাস্তি দিতে হবে? হাত পা বেঁধে ওখানে কেলান ইচ্ছে মতো, কেলানি খেলে অবশ্যই বলতো, তাই না? আগে আরও দেখুন, পুলিশ তো পিছু নিয়েছে, Arjun গাড়ি সাইড করে, অথচ সে একটু আগে গাড়ি উড়াদুরা চালালো যাতে বোঝা গেল সে গাড়ি চালাতে পারে, তাহলে পুলিশকে চকমা দিতে পারতো না। তা না করে সে গাড়ি সাইড করে পুলিশকে বোঝানোর চেষ্টা করছে যে সে তাদের খুঁজে বের করেছে, এরাই তার বউকে উঠিয়েছে, কিন্তু তার হাতে গান। বলুন কেমন লাগবে? আরে ভাই, গানটা লুকিয়ে রেখে পুলিশকে বোঝাও। পুলিশ তো তাকে গান ফেলে দিতে বলছে। পুলিশের কথা মতো সে গান তাকে দিয়ে শুয়ে পড়ে। এদিকে মাইকেল তার হাত খুলে ফেলে, পায়ের চিপায় সে একটা গান রেখেছিল সেটা বের করে। পুলিশ তাকে গাড়ি থেকে বের হতে বলে, মানে গান Arjun এর কাছে, পুলিশ তো ভাববে সেই অপরাধী, তাই না? মাইকেল সিটের মাথা সহ খুলে নেমে পুলিশকে শুট করে, মানে হাত খুলতে পারলো, পা খুলতে পারলো, গলার এটা খুলতে পারলো না। Arjun কে শুট করতে যায়, সে দৌড় দেয়, গুলি লাগে না। আবে ইউকুলেটারের গাছ, পুলিশের চেয়ে এই তো কাছে ছিল, তারপরেও লাগলো না। এখন মাইকেল Arjun এর পিছু নিবে না, কিন্তু তার পায়ে ব্যথা লেগেছে, সে পা ধরে এখানে বসে থাকে। ততক্ষণে Arjun নিজে চলে আসে, এখন সে দৌড় দেয়। হাসবেন না, মানে এখানে এটা তো ক্লিয়ার করে বোঝা যাচ্ছে যে মাইকেল Arjun কে পালানোর সুযোগ দিতে পা অমন করে বসে থাকলো। পায়ে যদি ব্যথায় মেন কারণ হলো, তাহলে পরে দৌড় দিল কি করে? এখানে এসে যখন শুট করে বুলেট নেই। যদি তার গানের বুলেট শেষ হয় দেখাবেন, তাহলে ওই গাড়ির ওখানেই ও শ্যুট করতো, বুলেট নেই এই জন্য পালিয়ে গেল, এমনটা দেখালে হতো না। তো মাইকেল সেখান থেকে চলে গেলে Arjun উঠে এসে দেখে পুলিশ এখনও বেঁচে আছে। সে অ্যাম্বুলেন্স নিয়ে তার টিমকে আসতে বলে যে অমুক রোডে আপনাদের অফিসার পড়ে আছে। পুলিশকে যেহেতু সে খবর দিয়েছে আসছে, তাই সে পুলিশের গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। একটু সামনে এসে এখানে কিছু ট্রাক দেখতে পায় যেগুলো সেম রক্ষিতের ট্রাকের মতো। Arjun সেখানে থেমে লুকিয়ে লুকিয়ে দেখার চেষ্টা করে। এখানে অনেকক্ষণ ধরে ক্যামেরা শুধু শুধু ঘুরায়, হুদাই সময় খায়। মাইকেল টাকা নিয়ে বসের কাছে যায়, Arjun তাকে মেরেছে। এদিকে Arjun এখানে থাকতে থাকতে ওই মুরব্বিকে দেখতে পায়, ওই সেই মুরব্বি যে ব্যাংকের সামনে ছিল। মুরব্বী সেখান থেকে বাসায় আসে, ইনি তার মা, মাকে রুমে রেখে বাইরে আসতে দেখে Arjun. Arjun এখানে কি করে আসলো আমরা তো তাকে ফলো করতে দেখলাম না। Arjun তাকে ধরে ফেলে, দুজনের মাঝে হাতাহাতি হয়। Arjun জানতে চায় রক্ষিত কোথায়, সে বলে না। মুরব্বী এখনো মুখ খোলেনি, তার মাঝে তাকে তীর মেরে কাবু করতে চলে আসে ওই জব্বার কাকা। তীর খেয়ে দাদু চিত হয়ে যায়। তীর ভাই তীর মারে, Arjun এটা দিয়ে থামিয়ে দেয়। তারপর তীর ভাই তীর মারা রেখে Arjun এর সঙ্গে হাতাহাতি করতে যায়। আরে আমার বুটি শেখ, তীর মেরে তাকে আগে চিৎ করে নে, তারপর মারতে যা, এভাবে হাতাহাতি করতে গেলি কেন? আচ্ছা, আপনি ভাবতে পারেন ধনুকে মনে হয় আর তীর নেই, মানে যেটা ছুঁড়ে মারলে ওটা আর নেই। এখানে একটা সিন দেখুন, এই ভাই তাকে ধরেছে, সে সাইড থেকে একটা চামচ না কি যেন উঠাচ্ছে উঠাচ্ছে উঠাচ্ছে, ভাই কত আরামসে তার হাত থেকে সেটা নিয়ে তাকে মারতে যায়। কি আপনারা কিছু বলবেন নাকি মেনে নেবেন? মেনে নিন। তো ভাই সবাইকে মেরে মুড়ে বেঁধে রাখে, মারটারে খেয়ে মুরব্বী বলে দেয় রক্ষিতকে কোথায় গেলে পাওয়া যাবে। Arjun তাদের গান মান বুলেট মুলেট সব কিছু নেই। আর ওই যে তীর ধনুক ছিল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তীর দেখা যাচ্ছে, তার মানে তীর বাকি ছিল, সব নিয়ে নেয়। একটু পর Arjun সে আস্তানায় চলে আসে, যেখানকার অবস্থা খুব জঘন্য। Arjun এসে আগে জঙ্গল সাফ করে, তারপর ভিতরে এলে মাইকেলের সঙ্গে দেখা হয়। মারামারির এক পর্যায়ে মাইক মেয়ে হ্যান্ডসার নিয়ে নেমে যায়, কিন্তু ভাই তো এখন হিরোর মোডে আছে, সে তাকে ধরে ফেলে। দীপিকা এসে তাকে মারা শুরু করে, ভাই দুজনের সঙ্গে লড়াই করে যাচ্ছে। একসময় মাইকেল হ্যান্ডসারের উপর পড়ে, তখনই মারামারির তালে সুইচ টিপ পড়ে, যাতে মাইকেলের খেল সেখানেই শেষ হয়ে যায়। দীপিকা রাগ হয়, সে বলে তুই কি মনে করেছিস এলি আর তোর বউকে নিয়ে গেলি, ওকে সামনে দেখলেও চিনতে পারবি না বলে একটা ন্যাকড়া না কি যেন পড়েছিল গেঞ্জি, তার মুখে চটকা দিয়ে সে Arjun কে ধরে থামায়। মানে হইলো এটা। যাক, দুজনা জোড়াজোড়িতে ওপর থেকে দুজনেই পড়ে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত দীপিকা কেমিক্যালের ড্রামের সাইডে পড়ে, যাতে তার এক সাইডে কেমিক্যাল পড়ে একেবারে ঝলসে দেয়। তার চিল্লানিতে রক্ষিত এসে দেখে তার বউয়ের এই অবস্থা, এত বাজে অবস্থা যে এখানে দেখানো যাবে না। রক্ষিতের একমাত্র বউ ছিল সে, তার খুব রাগ ওঠে আর শুরু হয় দুজনের মাঝে মারামারি। মারামারির এক সময় ক্রেনের মাথা Arjun ছুঁড়ে মারে, রক্ষিত ছুঁড়ে যায়, কিন্তু পিছন থেকে এসে সেটা নাকি রক্ষিতের পিঠে ঢুকে যায়। ওই স্পিডে এসে পিঠে কি করে ঢুকবে, কিন্তু ডিরেক্টর ঢুকায় দেয়। Arjun রক্ষিতকে ঝুলিয়ে দেয়, বলতে বলে তার বউ কই, রক্ষিত বলে না, উল্টো হাসাহাসি করে, সে মরে যাবে তারপরেও বলবে না। Arjun ছেড়ে দেয়, রক্ষিত ভক্ষিত হয়ে যায়। Arjun চিল্লাপাল্লা করে কাঁদতে কাঁদতে বের হয়ে এসে এখানে পড়ে যায়, কারণ অনেক মার খেয়েছে, আবার বউকে খুঁজে পেল না। সামনে দেখে দুইটা কুকুর কি যেন করছে, সে এসে দেখে একটা গেট খুলে ভিতরে যায়, যেখানে আলাদা একটা রুম। একটু সামনে যেতেই দেখে একটা বডি, তার মুখ বাঁধা। Arjun ভয় পেয়ে যায়, কারণ দীপিকা বলল সে সামনে এলেও তাকে তাকে চিনতে পারবে না। Arjun সেই বডি জড়িয়ে কান্না শুরু করে। একটু পর সিন কাট করে দেখায় পুলিশ এসেছে। এক লোক বলছে এরা একটা গ্যাং যা লিড করতো রক্ষিত আর দীপিকা, এরা মেয়েদের টার্গেট করে, টাকা পয়সা নেই, তারপর হাজব্যান্ড থাকলে তাকে মেরে ফেলে, মেয়ের চেহারা সার্জারি করে পাল্টে ফেলে, তারপর রাশিয়ান গ্যাংয়ের কাছে বিক্রি করে। এখানে বত্রিশটারও বেশি বডির লক্ষণ পাওয়া গেছে, গত দশ বছর ধরে তারা এসব করে আসছে। পুলিশ Arjun কে বলে ইনি দীপিকা আর রক্ষিতের ডক্টর, এই কেস সমাধান করতে তাকে ডাকা হয়েছে। তো দীপিকা আসলে মেন্টালি স্টেবল নয়, মানে তার মাঝে দয়া মায়ার সাইড নেই, তার যেটা ভালো লাগবে সেটা করার জন্য সে কাউকে নির্মমভাবে মারতেও পারে এমন এক অবস্থা। সেভাবে তার কলেজের একটা রুমমেটকে সে মেরেছিল। শাস্তি হিসেবে কোর্ট তাকে ট্রিটমেন্ট করতে মেন্টাল হসপিটালে রাখে, যেখানে রক্ষিতের সঙ্গে তার দেখা হয়। তারপর দুজনের মাঝে প্রেম হয়ে যায়, দুই পাগল মিলে পাগলাপালির খেল খেলে। তারপর হসপিটাল থেকে পালিয়ে দীপিকাদের বাড়ি গিয়ে তার বাবাকে মেরে ফেলে, তারপর সেখান থেকে এখানে আসে। পুলিশ তাদের অনেক ধরার চেষ্টা করেছে কিন্তু পায়নি। Arjun সাহসিকতার পরিচয় দিয়েছে, তাই এখানকার পুলিশ তাকে ছেড়ে দেয়। সেখান থেকে বের হয়ে যেতে লাগলে আমরা দেখি কায়েল এখনও ঠিকঠাক আছে। কিভাবে ঠিক থাকলো? ওই যে মেয়েটা, সেটা আসলে কায়েল ছিল না। ভাই ভয়ের চোটে লক্ষ্যই করেনি তার বউয়ের হাইট ওয়েট কেমন। মেয়েটাকে জড়িয়ে কান্না করার সময় দেখে কায়েলকে এখানে ফেলে রেখেছে বেহুশ করে। সে আসতে আরেকটু লেট করলে তার সঙ্গেও এসবই করা হতো, বাট ভাই এসে তাকে বাঁচিয়ে নেয়। Arjun তার জন্য কি কি করেছে ডাক্তার কায়েলকে সব বলে। কায়েল ডাক্তারকে জিগায় এর মাঝে তার ফ্রেন্ড আনুর কোনো হাত আছে কিনা। ডক্টর বলে না।
প্রথমে তাদের টার্গেট আনু ছিল, পরে তোমাদের দেখে খোঁজখবর নিয়ে তোমাদের পিছিয়ে পড়ে, এই ঘটেছে আর কি। সবশেষে ফাইনালি তারা বাড়ি পৌঁছে, মানে দাদা শ্বশুর বাড়ি আসে, দিদি বাবা মার সঙ্গে দেখা করে, সবাই টেনশনে ছিল। বউ যেহেতু সহি সালামত বাড়ি পৌঁছেছে, তাই দাদু সেখান থেকে চলে যেতে লাগে। তখন দিদি তাকে থামিয়ে কি বলে জানেন? আন্দাজ করুন তো। হুম, যা ভাবছেন তাই। দিদি বলে, আলম আমি তো তোমাকে ছাড়া চলে যাচ্ছিলাম, তারপরেও তুমি আমার জন্য এগুলো সব করলে পারে, কেন করলে আলম? আলম দাদা বলে, কি কর্ম মালতী, আমি যে তোমাকে খুব ভালোবাসি বারে। আহ আলম, মালতী, আলম আমার ভুল হচ্ছে, আমার ক্ষমা করে দাও তুমি, আমি তোমাকে ছাড়া আর কখনো কোথাও যাবো না। দুজনের ভালোবাসা উতলে পড়ে। আর কি বাসার ঘর অব্দি যাওয়া দেখবেন নাকি? শেষ, মুভির কাহিনী শেষ। হরি বাপরে। এবার আসি মুভির ব্যাড পয়েন্টে। অ্যাক্টরদের অ্যাক্টিং মোটেও ভালো ছিল না, বিশেষ করে লিড ক্যারেক্টারদের অ্যাক্টিং সাজালো মনে হচ্ছিল। Ajith Kumar বসের থেকে এমন অ্যাক্টিং বা আর এমন স্ক্রিপ্ট আমরা মোটেও আশা করিনি। ডিরেকশন ভালো ছিল না, অনেক মিস্টেক দেখলেনই তো। প্রেজেন্টেশন মোটেও ভালো হয়নি, লোকেশন ঠিকঠাক ছিল বাট বেটারভাবে তুলে ধরা যেত। কাহিনীতে জোর ছিল না, ইন্টারভেলের আগে তো সিন আগে পিছিয়ে নিতে নিতে কনফিউশনে ফেলে দেয়। রান টাইম অনেক কমানো যেত, কিছু সিন অযথা ইউজ করা হয়েছে আমার মনে হলো আর কি। এই এবার বলি মুভির ভালো দিক। আজিত স্যারের অভিনয় ইন্টারভেল পর একটু ঠিকঠাক ছিল, ইন্টারভেল পর কাহিনীও একটু জমেছিল। রক্ষিত দীপিকা যে একটা ভয়ানক বিজনেস করতো বা তারা যতটা খতরনাক কনসেপ্টটা ঠিক ছিল, বাট তাদের ব্রুটালি প্রকাশ করা হয়নি। বাকি আর তেমন ভালো কিছু বলার মতো নেই। এবার আসি মুভির থেকে কোন কোন ব্যাপারগুলো শিক্ষণীয় বা কি কি আপনাকে শেখা উচিত। এক, প্রতিটা নতুন জিনিসের স্বাদ শুরুতে ভালোই লাগে, বাট তাই বলে পুরনো হলে তাকে ইগনোর করা যাবে না। বিয়ের পর স্বামী স্ত্রীর মাঝে নতুনত্ব থাকে না, ঠিক আছে, কিন্তু ভালোবাসা প্রকাশের রাস্তা পাল্টানো যায়। দুজনের মাঝে এতটা গ্যাপ রাখা যাবে না যে তৃতীয় কেউ সেখানে খুব সহজে ঢোকার চান্স পাবে। দুই, দুনিয়ার যেখানেই যান অপরিচিত কারো উপর এতটা বিশ্বাস বা ভরসা করা যাবে না যে সেই ভরসার প্রতিদানে বিশাল ক্ষতির সম্মুখীন হতে হবে আপনাকে। তিন, যে কোনো বিপদে পড়লে মাথা ঠান্ডা রাখতে হবে, আইনের সহায়তার কথা আগে ভাবতে হবে। চার, মানুষ খুব বিচিত্র, কার মাঝে কি আছে বোঝা মুশকিল, ভিতরে এক বাইরে আরেক। যেমন আমাকেই দেখুন, সবাই ভাবে আমি হয়তো খুব ভালো, কিন্তু অনেকেই বুঝে ফেলেছে আমার ভিতরটা অনেক কালো, আমি ভালো না, মোটেও ভালো না। যে কোনো সামান যতটা বুঝে দেখে শুনে কেনেন, নতুন মানুষের সঙ্গে লেনদেনের ক্ষেত্রেও ততটাই লক্ষ্য রাখতে হবে। পাঁচ, ধৈর্য, সাহস, ভালোবাসা, আকাঙ্ক্ষা এসব নিয়ে যে কোনো কিছুর পিছে লেগে থাকলে হাজার কষ্টের পরেও সেই জিনিসটা ফাইনালি আপনার কাছে আসবে, ফাইনালি আপনি ভালো ফলাফল পাবেন, এটা শিওর। তো এই ছিল আজকের ভিডিও। কোন জায়গা আপনার ভালো লাগলো, কোন জায়গা আমার শোধরানো উচিত কমেন্ট বক্সে জানাবেন।
ये बड़ी अच्छी बात कही आप।
সামনে আরও মজার মজার ভিডিও আসবে, সেসব মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
ये कोई तरीका है भीख मांगने का?
এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেকগুলো ধন্যবাদ।